This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার যে খবরের দিকে নজর রাখবো, শিয়ালদা বনগাঁ শাখায় ট্রেন চলাচল বন্ধ থাকছে রেল লাইন মেরামত করার জন্য এবং শনিবার অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুদিন বন্ধ থাকছে পরিষেবা। যে খবরে আমরা নজর রেখেছি, শিয়ালদা বনগাঁ শাখার রেল লাইন মেরামতি কাজের জন্য বন্ধ থাকছে ট্রেন চলাচল পরিষেবা। পূর্ব রেলওয়ে শিয়ালদা ডিভিশনে আবারও শনি এবং রবিবার কিছুটা হলেও হয়রানির শিকার হতে চলেছেন যাত্রীরা। রেল সূত্রে যেমনটা খবর, গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন আটত্রিশ নম্বর রেলগেট এলাকায় লাইন মেরামতির কাজের জন্য পাওয়ার ব্লক করা হবে এবং তার জন্য ট্রেন বাতিল করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনি এবং রবিবার বন্ধ থাকছে ট্রেন পরিষেবা। শিয়ালদা বনগাঁ শাখায় রেল লাইন মেরামতির জন্য বন্ধ থাকছে ট্রেন চলাচল পরিষেবা। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ,
দেখো, পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার রাত দশটা পঁয়তাল্লিশ থেকে ষোলোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত ডাউন এবং আপলাইন ব্লক করে গোবরডাঙ্গা স্টেশনের আটত্রিশ নম্বর রেলগেটে কিন্তু এখানে যে পাওয়ার আছে সেই পাওয়ারটি ব্লক করেই রেলের আধুনিকীকরণের জন্য বেশ কিছু কাজ করা হবে। এবং এই সময় মোট চারটি আপ চারটি ডাউন ট্রেন কিন্তু বাতিল থাকবে এমনটা আর কি জানানো হয়েছে রেলের তরফ থেকে। পাশাপাশি রেল পরিষেবা যাতে রকম যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় আর সেই কাজের জন্য বেশ কিছু আধুনিকীকরণ প্রয়োজন রেল ট্র্যাকে, আর সে কারণেই কিন্তু এই উদ্যোগ শিয়ালদা অর্থাৎ পূর্ব রেলওয়ে শিয়ালদা ডিভিশনে। এবং এই শনিবার এবং রবিবার এমন একটা টাইমে রেলের তরফ থেকে দাবি করা হয়েছে, এমন একটা টাইমে আর চারটে আপ চারটে ডাউন ট্রেন বাতিল করা হয়েছে যাতে করে যাত্রীদের কম যাত্রীদের আর কি সমস্যায় পড়তে হয় এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে যাত্রীদের যাতে কোনো রকম যাতায়াত সমস্যা না হয় সেই কথা মাথায় রেখেই আধুনিকীকরণ, তার জন্যই খানিকটা কিন্তু নাকাল হতে হবে যাত্রীদের। কারণ এই সময়টাতে মূলত Kolkata এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত বাজারগুলি আছে সেই সমস্ত বাজারগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে শ্রমিক যায় বনগাঁ সহ অর্থাৎ শিয়ালদা বনগাঁ শাখার বেশ কিছু স্টেশন থেকে। শুধু তাই নয়, তোমার এখানকার আনাজ গুলো কিন্তু বিভিন্ন বাজারে যায়, অর্থাৎ এই যে শনি এবং রোববার এই সময়টাতে কিন্তু এই যারা আনাজ ব্যবসায়ী আছেন এবং বিভিন্ন দোকানে কর্মরত শ্রমিক আছেন তাদের একটু সমস্যা হবে। পারমিতা।
ধন্যবাদ সত্যজিৎ।